আজকে আপনাদেরকে দেখাবো অকটেন জেনারেটরের ব্যাটারি কেন চার্জ হয় না, সেই প্রবলেমটা আজকে সলভ করব, আমার সাথেই থাকবেন। প্রথমত আমরা ফাইল হুলিটা খুলে নেব। খোলার জন্য একটা কিছু দিয়ে আপনার সেলফ বরাবর কিছু দিয়ে জাম দেবো যেন নাটটা ফ্রি না ঘুরে। দেখেন কি সুন্দরভাবে খুলে গেছে। এরপরে আস্তে আস্তে একটা কিছু দিয়ে টোয়া বাড়ি দিব হালকা করে যেন খুলে যায়। এই তো খুলে গেছে। ভিতরে কিছু মরিচা পড়ে গেছে, এই মরিচাগুলো পরিষ্কার করে দিতে হবে। দেখেন এটা হচ্ছে সেই ব্যাটারি চার্জ দেয় ওই কয়েলটা, কয়েলের তারটা উন্দরে কেটে ফেলছে। সিরিজ কাগজ দিয়ে এটাকে হালকা হালকা করে ঘষে জাঙ্গারটা পরিষ্কার করে দিতে হবে। কয়েলের যে অংশটুকু উন্দরে।
ভালো করে ফেঁচে নিতে হবে। এরপর টিপ দিয়ে এটাকে ভালোভাবে জাম দিয়ে দিতে হবে যেন একটার সাথে একটা না লাগে। এখন ওয়ারিংয়ের কাজ শেষ। যে তারটার কথা বলছি, তারটা হচ্ছে ওই যে আপনার যেখান থেকে ব্যাটারি চার্জ হয় যে তারটা বের করেছি, এটা হচ্ছে সেই তারটা। এই তারটা আমরা ভালোভাবে ফেঁচিয়ে নেব। এখন ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখব ইঞ্জিনটা স্টার্ট হয় কিনা। এই তো ইনশাল্লাহ স্টার্ট হয়ে গেছে। এখন দেখব ইঞ্জিনটা RPM দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। মাশাল্লাহ ঠিক আছে, বরাবর। এখন দেখব পিছনের ব্যাটারিতে চার্জ হয় কিনা। যে সমস্যাটা আমরা দেখাইছি ওই সমস্যাটা সমাধান হয়েছে কিনা দেখেন। দেখেন সমস্যাটা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে স্পার্ক করতেছে, দেখতে পারতেছেন কিনা দেখা যাচ্ছে স্পার্ক করতেছে, দেখেন। তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে।